আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কাজ করব, সেটা হচ্ছে ডিমে মৃত ভ্রূণ, মানে ডেড ইন শেল বা পুষ্টি ঘাটতির কারণে কেন বাচ্চাগুলো মারা যায় বা কি কি ভিটামিন ডিফিসিয়েন্সির কারণে পাখির বাচ্চা মারা যায় তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেক্ষেত্রে আগে বলে রাখি, ব্রিডিং কোর্সের বেলায় আমরা কি কি মেডিসিন অ্যাড করব, ইনক্লুড করব। যেমন সব মেডিসিন আমরা অ্যাড করব যাতে পরবর্তী প্রজন্মের বাচ্চা ফোটার পরে এমনকি ফুটতে যাতে কোনো বাধা প্রদান না হয়, সেই সমস্ত মেডিসিনগুলো আমরা ব্রিডিং কোর্সে রাখবো। এমনকি পরবর্তী ভিডিওতে ব্রিডিং কোর্সে যে সমস্ত মেডিসিন আছে সে সমস্ত মেডিসিন নিয়ে আমরা আলোচনা করব। তো এখন আমরা জেনে নিই কি কি কারণে ডিমের ভিতরে বাচ্চা মারা যায় বা বাচ্চা হওয়ার পরে পাখি খাওয়া শিখতে শিখতে পাখিগুলো মারা যায় বা পরবর্তী সমস্যা বিভিন্ন উপসর্গ দেখা দেয় পাখিগুলোর মধ্যে কি জন্য, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমরা মূল আলোচনায় যাই। প্রথমে যে আমরা ভিটামিন এ এর ঘাটতির কারণে দেখেন আপনি কি বলা হয়েছে, ইনকিউবেশনের 48 ঘন্টার মধ্যেই পাখিটা মারা যায়। সেক্ষেত্রে ভিটামিন এ অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া আরও কিছু সমস্যা দেখা যায়, রক্ত সঞ্চালনে বাধা তৈরি করে, এমনকি কিডনি, চোখ, এমনকি শারীরিক গঠনও বিকৃতি প্রদান করে। হ্যাঁ, কঙ্কাল বিকৃতি, শারীরিক গঠন হয় আর কি। আর আমরা ভিটামিন এ কি কি ভিটামিন মেডিসিনের মধ্যে পাচ্ছি বা সাপ্লিমেন্টে, যেমন আছে রেটিনল ফোর্ট, এটা একটা মানুষের মেডিসিন। এটা আমরা 1 লিটারে একটা রেটিনল ফোর্ট আমরা ব্যবহার করতে পারি পাখির ক্ষেত্রে। তারপরে বহুল ব্যবহৃত AD3E, AD3 আমরা সবাই ব্যবহার করি। AD3E ব্যবহার করলে আমরা এর ঘাটতি পূরণ হবে, D3 ও ঘাটতি পূরণ হবে, আবার ভিটামিন ই এর ঘাটতিও পূরণ হবে। তারপর আছে ভিটামিন D3 বা ডি। ডি একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন যা পাখি বা মানব দেহ বলে সবার জন্য উপকারী। কেননা আমরা তো পাখিকে নিয়মিত রৌদ্রের আলো নিতে পারি না, সেই জন্য D3টা অতি গুরুত্বপূর্ণ। D3-র কারণে কি হয় বা ভিটামিন ডি এর কারণে 12 থেকে 18 থেকে 29, 19 দিনের মধ্যে পাখিরা মারা যায় যদি ডি এর অভাব থাকে। আর কিছু বাজে লক্ষণ থাকে, বাচ্চার ভুল অবস্থান মানে ডিমের ভিতরে নরম হাড়, আর হচ্ছে বিকৃত ঠোঁট, মানে ঠোঁট আঁকা বাঁকা হয় ভিটামিন ডি এর কারণে। ডি এর সাপ্লিমেন্টগুলো কি কি আমাদের হিউম্যানেরও D3 আছে, আর সাথে ইডি ভ্যাটও আছে, আর আমাদের বহুল ব্যবহৃত AD3ও আমরা ব্যবহার করতে পারি। তারপর হলো ভিটামিন ই। তো ই একটা অত্যাবশ্যকীয় একটা সাপ্লিমেন্ট। ই এর কারণে দেখা যাচ্ছে আপনার ফার্টিলিটি হয় না, ডিমে ডিম জমে না, ডিমে বাচ্চা হয় না। তো ই এর কারণে যদি বাচ্চা জন্মগ্রহণ করে, ই যদি ভিতরে অভাব থাকে তাহলে 84 থেকে 96 ঘন্টার মধ্যে বাচ্চাটা মারা যায়। আর এর মধ্যে কিছু অত্যাবশ্যকীয় কিছু লক্ষণ আছে, কি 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 রক্তক্ষরণ, রক্ত চলাচলে ব্যর্থতা বা সেলেনিয়ামের ঘাটতি, মানে ই সেলেনিয়ামের ঘাটতি হলে বাচ্চার গ্রোথ ভালো হয় না। তো ভিটামিন ই, আমরা ভিটামিন ই আছে সরাসরি, ই সেল আছে, ই সেলেনিয়াম আছে, ই সেল পাউডার আছে, তারপরে AD3 আছে, AD3 দিয়েও আমরা ভিটামিন ই এর কাজ চালিয়ে নিতে পারবো। তারপরে আসি B1 বা থায়ামিনের লক্ষণগুলো কি। হেচিং এর সময়ই বাচ্চা মারা যায় B1 এর ঘাটতি থাকলে। আবার কোনো উপসর্গ না থাকলেও যদি বাচ্চা বেঁচে যায় তাহলে সেই বাচ্চাগুলো প্যারালাইসিস হয়, ঠোঁট বাঁকা হয়, পা বাঁকা হয়, বিভিন্ন উপসর্গ নিয়ে পাখি বেড়ে ওঠে। তো B1 গুলা, তারপর আছে আপনার B2, হ্যাঁ, রিবোফ্লাভিন B2। B2-র ক্ষেত্রে কি যায়, 60 ঘন্টা বা 14 দিন বা 20 দিনের মাথায় এই বাচ্চাগুলো মারা যায়।
তাছাড়াও পা বাঁকা, ঠোঁট বাঁকা, বামনত্ব মানে পাখির সাইজ ছোট বা পালকের সঠিক গঠন হয় না B2 এর কারণে। B1, B2 VAT আছে, হ্যাঁ? এছাড়াও আমাদের পৃথি WS আছে। তারপরে আছে আমাদের সবচেয়ে ভালো হচ্ছে নেকটন বি কমপ্লেক্স যদি আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে। তারপর হচ্ছে নিয়াসিন। নিয়াসিনের জন্য কি হয়, পাখির নির্দিষ্ট প্রতিটি উপাদান না থাকলে হাড় ও ঠোঁটের বিকৃতি হয়। নিয়াসিনটা হচ্ছে B3, vitamin B3-র অভাবে এ পাখির এই সমস্যাগুলো হয়। সেক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স বা আমাদের নেকটন বি কমপ্লেক্সটা অনেক ভালো কাজ করে। তারপর হচ্ছে কি বায়োটিন। বায়োটিনের কারণে কি হয়, ১৯ থেকে ২১ দিনের মধ্যে পাখি মারা যায়। এছাড়া কি হয়, প্যারট ঠোঁট, প্যারট ঠোঁট মানে ফিন্সের ঠোঁটটা বাঁকা হয়ে যায়। বাঁকা হলে তো এটা আর হবে না। কঙ্কাল বিকৃতি মানে শারীরিক গঠন ঠিকঠাক মতো হয় না। আঙ্গুলের মাঝে পর্দা, আঙ্গুলের ঠিকঠাক বিন্যাস হয় না বা প্যারোসিস বা প্যারালাইসিস হয় পাখির। তা বায়োটিন আমরা কি কির মধ্যে পাবো? যেমন ফ্লোরিস হিউম্যান মেডিসিন আছে, এটা ১ লিটার একটা করে ট্যাবলেট দিয়ে আপনারা বায়োটিনের অভাব মুক্ত করতে পারবেন। তারপরে আছে আমাদের বায়োটিন প্লাস আছে। তারপরে আছে কি সবচেয়ে ভালো হইতেছে নেকটন বায়োটিন। এটার উপরে বায়োটিনের কোনো মেডিসিন হয় না। তারপরে হচ্ছে কি প্যান্টোথেনিক অ্যাসিড। প্যান্টোথেনিক অ্যাসিডের কারণে কি হয়? ১৪ দিনের মধ্যে হ্যাচিং এর পাখিটা মৃত্যুবরণ করে। এছাড়াও রক্তভাব, পাখির ঘরের দেখবেন অংশ ছোট, ছোট রক্তের মতো ছিটছিট ফোঁটা থাকে। এটা প্যান্টোথেনিক অ্যাসিডের অভাবে হয়। আবার পালকের সঠিক বিন্যাস হয় না। প্যান্টোথেনিক অ্যাসিডটা কি আসলে B5, vitamin B5 এর জন্য আমরা কি করি, সবচেয়ে ভালো হইতেছে নেকটনের বি কমপ্লেক্সটা ব্যবহার করতে পারলে। তারপর আছে পাইরিডক্সিন বা B6 এর লক্ষণটা কি? অ্যান্টি ভিটামিনের প্রভাবে শুরুর দিকে মৃত্যু হয়। যদি B6 এর অভাব থাকে শুরুর দিকে পাখি কি হয়, বাচ্চাগুলা মৃত্যুবরণ করে। সেক্ষেত্রে ভালো মেডিসিন নেকটনের বি কমপ্লেক্স, আর আছে প্রীতি WS, আর আছে আমাদের রেটিনল B4। এটা আমাদের ভালো কাজ করে পাখির ক্ষেত্রে। তারপর আছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডটার কারণে ২০ দিনের মাথায় পাখিরা মৃত্যুবরণ করে। এর লক্ষণগুলো আছে কি, দেখতে স্বাভাবিক হলেও অনেকের উপরে ঠোঁট বাঁকা হয়, পা বাঁকা হয় ফলিক অ্যাসিডের কারণে, আঙ্গুলের জোড়া ঠিকঠাক মতো হয় না, ঠোঁটের বিকৃতি হয়। অনেক সময় হেচিং করার পরেও দেখা যায় ২৮ দিনের মাথায় পাখিরা মৃত্যুবরণ করতে পারে। আবার অঙ্গ প্রত্যঙ্গে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে। কি জন্য? ফলিক অ্যাসিডের জন্য। ফলিক অ্যাসিড আমরা কিসের মধ্যে পাইতে পারি? জিঙ্ক দিয়ে পেতে পারি, ভাইটাল অ্যামানোফোর একটা মাল্টিভিটামিন পেতে পারি। আর ভালো মাল্টিভিটামিনের মধ্যে আমরা ফলিক অ্যাসিডটা পেতে পারি। এছাড়াও আমরা বিভিন্ন অর্গানিক অ্যাসিডের বা মেডিসিন ইউজ করি, যেমন এসিডিফায়ার আছে, হেমিকোপিএচ আছে এরকম, বা 6+2+ আছে, এগুলোর মধ্যে ফলিক অ্যাসিডগুলো থাকে। তারপরে আমার আছে কি ভিটামিন B12। B12 এর কারণে কি ২০ দিনের মাথায় আমাদের পাখিরা মৃত্যুবরণ করে। এছাড়া কি হয়েছে, পায়ের অকার্যকারিতা, পা হাত বাঁকা হয়, ফোলা ভাব, রক্তপাত, চর্বিযুক্ত অঙ্গ, হ্যাঁ, মাথা উরুর মাঝখানে আটকে যাওয়া, মানে একটা ডিফেক্ট বেবি জন্মগ্রহণ করা। তা B12 এর জন্য আছে ভিটামিন B4, আমাদের নেকটন বি কমপ্লেক্স সবচেয়ে ভালো। এছাড়াও PTWS এর শেষে দেখবেন আপনার B1, B2 এমনকি B12 বা B6 আছে এখানে। এই।
তারপর হচ্ছে ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজের কারণে কি হয় লক্ষণ হচ্ছে প্যারোসিস মানে প্যারালাইসিস হয়, কঙ্কাল বিকৃতি, বামনত্ব মানে পাখির সাইজ ছোট হয়, মাথা বিকৃত হয়, পালক বিন্যাসের সমস্যা হয়, লম্বা হাড় ছোট হয়ে যায়, পাখির সঠিক বিন্যাস হয় না। কি জন্য? আমাদের ম্যাঙ্গানিজ সমস্যার জন্য। তো ম্যাঙ্গানিজ আমরা কি কির মধ্যে পেতে পারি? আমরা ভাইটাল অ্যামানো ফোর্টের মধ্যে ম্যাঙ্গানিজ পেতে পারি। এছাড়াও জিঙ্কের মধ্যেও ম্যাঙ্গানিজ পেতে পারি আমরা। আর আছে জিঙ্ক। তো জিঙ্কের ব্যবহারটা আমরা সবাই জানি। জিঙ্কের জন্য কি হয়? হ্যাচিং এর আগেই জিঙ্কের অভাব দেখা দিলে মৃত্যুবরণ করে। এতে আবার লেজহীন পাখি জন্ম নেয়, পালক বিন্যাস হয় না, হাড় ও চোখের বিকাশ হয় না ঠিকঠাক মতো। আর তারপরে কি হয়? পা ও হাত পা অনুপস্থিত হয়, মানে বিকলাঙ্গ হয়ে থাকে। তা জিঙ্কের জন্য আমরা সাধারণত জিঙ্ক বি, জিঙ্ক বা ও জিঙ্ক, হ্যাঁ? এগুলো আমরা সাধারণত ব্যবহার করতে পারি। আয়োডিন, আমরা কিন্তু পাখিকে আয়োডিন একেবারেই দিই না। তা আয়োডিনের ক্ষেত্রে আমরা অনেকগুলো লক্ষণ দেখি, হেচিং এ দেরি হয়, থাইরয়েড ছোট হয়, পেটের আবরণ বন্ধ না হয়, মানে বিকলাঙ্গ বাচ্চা হয়। বাচ্চাদের যে হেচিং এর পরপরই সাথে সাথে আয়োডিনের অভাবে মারা যায়। তা আয়োডিনের জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি? ভালো মাল্টিভিটামিন আয়োডিন থাকে মাঝে মাঝে, আর থাকে হলো প্রোবিন ভেট। প্রোবিন ভেট একটা ভালো আয়োডিন সোর্স, এটা ব্যবহার করলে আপনি আয়োডিনের ঘাটতিগুলো পূরণ করতে পারবেন। লৌহ বা আয়রন, আয়রনের কারণে অনেকগুলো সমস্যা হয়, যেমন হিমোগ্লোবিনের সমস্যা, হিমাটোক্রিট সমস্যা হয়, ডিমের ভিতর রক্ত চলাচলে দুর্বল হয়, দেখা যায় পাখি হেচিং এর আগে পাখি মারা যায়। তো সেক্ষেত্রে আমরা আয়রন কি কির মধ্যে পেতে পারি? আয়রন ভেট আছে, হ্যাঁ, এটা একটা অনেক ভালো একটা মেডিসিন, আপনারা আয়রন ভেটটা সবসময় ব্যবহার করলে ভালো হয়। এছাড়াও আয়রনটা মাঝে মাঝে বা বিভিন্ন মাল্টিভিটামিনেও আয়রনটা থাকে। তার পরবর্তীতে জিঙ্ক বি, জিঙ্ক বিয়েতেও মাঝে মাঝে আয়রন থাকে। তো এই সমস্ত মেডিসিনের যদি ভিটামিনের ঘাটতি থাকে তাহলে দেখা যায় কি আমাদের পাখিগুলা ভ্রূণের ভিতরে মারা যাচ্ছে, প্লাস বাচ্চা জন্মগ্রহণ করার পরেও নির্দিষ্ট সময়ের মধ্যে মারা যাচ্ছে বা বেঁচে থাকলেও বিকলাঙ্গ বা ডিফেক্ট নিয়ে পাখিগুলা বেড়ে উঠবে আরকি। তখন এই পাখি দিয়ে আমরা ভবিষ্যতে ব্রিডিং ও কার্যক্রম চালাতে পারবো না বা কাউকে দিতেও পারবো না, বিক্রি করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা ব্রিডিং কোর্সের ক্ষেত্রে এই সমস্ত মেডিসিনগুলো আমরা ইনক্লুড করে ব্রিডিং কোর্সগুলো সাজাবো। এখন ব্রিডিং কোর্সের ক্ষেত্রে কোন মেডিসিনের সাথে কোন মেডিসিনটা কম্বিনেশন করবেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর উপরও কিন্তু নির্ভর করে পাখির অর্গানগুলো ঠিক থাকার মধ্যে। কেন মেডিসিন কম্বিনেশন যদি ঠিক না হয় তাহলে পাখির অর্গান সবসময় ফেইলিউর হয়। সেজন্য আমরা ব্রিডিং কোর্সটা এমনভাবে সাজাবো, এমন কিছু মেডিসিন আমরা সিলেক্ট করব যাতে অল্প কিছু মেডিসিনের মাধ্যমে আমরা শর্ট সময়ে ব্রিডিং কোর্সটা কমপ্লিট করতে পারি। আর পাখির ব্রিডিং কোর্স বলতে এমন একটা কোর্স বোঝায় যে সময় পাখি সবসময় ব্রিডিং এর জন্য অ্যাক্টিভ থাকবে, রেডি থাকবে। যে পাখি ব্রিডিং এ ধর ১ মাস আগে আমি শুধু মেডিসিন দিব, সারা বছর মেডিসিন দিব না, তাইলে কিন্তু হবে না। ওই ১ মাসে আপনি ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করতে পারবেন না। তো সারা বছর রোটেশন ভাবে কীভাবে আমরা সাপ্লিমেন্টগুলো দেবো, সবসময় অলওয়েজ পাখি ব্রিডিং এর জন্য রেডি থাকবে, প্লাস পাখি ধরবেন, মেল ফিমেল কম্বাইন করবেন, জোড়া দিবেন, পাখি ব্রিডিং এর জন্য রেডি। দেন পাখির যদি কোনো সমস্যা থাকে, ডিম জমে না বা মিটিং করে না, এই ধরনের যদি কোনো সমস্যা হয়, দেখুন আমরা বিশেষ কোনো ট্রিটমেন্টে পাখির জন্য যাব। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা ব্রিডিং কোর্স নিয়ে সামনে সম্পূর্ণ আলোচনা হবে কি কি মেডিসিন ব্রিডিং কোর্সের সঙ্গে আমরা অ্যাড করব, তারপরে সেটা নিয়ে আমরা আলোচনা হবে। তারপরে আমরা আরেকটা আলোচনা করব বাচ্চার টেক কেয়ার নিয়ে। বাচ্চা ফোটা থেকে শুরু করে বাচ্চা নিজে খাওয়া থেকে উড়াল শিখা পর্যন্ত কি কি টেক কেয়ার করতে হবে, কি কি কারণে বাচ্চা মারা যায় আমরা তো জানি। তো সেইভাবে টেক কেয়ারগুলো করলে আমাদের বাচ্চা মৃত্যু হারটা অনেকটাই হ্রাস করতে পারবো। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।